আজকের রেসিপি দারুণ স্বাদের একটা কাতলা মাছের কালিয়া। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর তাতে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর সেই মাছগুলোকে সর্ষের তেলে ভাজার জন্য ছেড়ে দিলাম। মাছগুলো একবার উল্টে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার কালিয়ার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য লাগছে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। এটাকে শিল নোড়ায় বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ওই সর্ষের পেস্টটা দিলাম, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরে ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ওই মাছ ভাজা তেলটার মধ্যেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা কারি পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর একটা গোটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তারপর দিলাম একটা টমেটো, একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা গলে যায়। এরপর এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। পেস্টটা কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব।
কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কাতলা মাছের কালিয়া। কেমন লাগলো জানাবে। টাটা।